আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা আল মুস্তাব্বান মা ক্বালা ফাআলা আল বাদি মা লাম ইয়াতাদিল মাজলুম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন দুইজন ব্যক্তি গালিগালাজে লিপ্ত হবে, সে উভয়ের গোনা তার উপরে বর্তাবে যে ব্যক্তি সর্বপ্রথম শুরু করেছে। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা লাম ইয়াতাদিল মাজলুম, অতঃপর যতক্ষণ মাজলুম সীমা লঙ্ঘনের অতিক্রম না করে, যতক্ষণ না সে মাজলুমের সীমা লঙ্ঘন অতিক্রম না করে, অর্থাৎ মাজলুম ব্যক্তি যতক্ষণ চুপ থাকবে ততক্ষণ তার কল্যাণ হবে। আসুন না আমরা যে কোনো প্রকারের ঝগড়া ঝাঁটি, মারামারি, কাটাকাটি ইত্যাদি সকল প্রকার থেকে নীরবতা, নিশ্চুপ এবং শান্ত থাকি, যেভাবে একজন মাজলুম অসহায় থাকে। আসুন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই সকল অশ্লীল কর্ম থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।